আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘোড়া। একটা ঘোড়া যদি যত্নে রাখা যায় কত সুন্দর লাগে দেখতে। আর একটা ঘোড়া যখন এই যে এইভাবে দেখেন গলাতে একটা রশি নাই, বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টির পানিতে ও হচ্ছে যে ঘাস খাচ্ছে, দেখেন কত সুন্দর না দেখতে। And ঘোড়াটার শরীর কিচ্ছু নাই, এত পরিশ্রম করতে করতে ঘোড়ার মনে করেন যে নেজটাই সবচেয়ে তার পুরা শরীরের থেকে বেশি সুন্দর। দেখছেন কি যে তার নেজটাই বেশি সুন্দর আর পুরা দেহ থেকে। কত সুন্দর না প্রকৃতির ঘাস খাচ্ছে একটা ঘোড়া। আমরা অনেক ঘোড়া কিন্তু দেখে থাকি যে অনেক সুন্দর লাগে দেখতে। আপনার এই ঘোড়াটা দেখুন যে এক যদি সুন্দর করে খায় তার শুধু পেট ভরবে না, এই ভুসি খায়, অনেক কিছু খায়। এই দেখেন কোনো গায়ে কোনো মানে কিছুই নাই, বস্তাও নাই, বৃষ্টির পানিতে ভিজে ভিজে ঘাস খাচ্ছে। কত সুন্দর না? তার পাশে আবার কিছু পাখির আনাগোনা দেখেন, এই দেখেন তার পাশেই। তো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ওর শরীরে কিছুই নাই, দেখে অনেক কষ্ট লাগতেছে। এত সুন্দর একটা ঘোড়া। যাও সামনে যাও, দেখেন ওর সবচেয়ে বেশি সুন্দর তার নেজটাই কিন্তু তার বেশি সুন্দর, দেখছেন? এই দেখেন।